জয় শ্রীকৃষ্ণা বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আজকের ভিডিওটিও কিন্তু বিশেষ হতে চলেছে। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে একবার জেনে নিই। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে সিংহ রাশিতে বুধাদিত্য যোগ তৈরি হতে চলেছে এবং এই বুধাদিত্য যোগে 3 দিন পর থেকে সাফল্য শীর্ষে কিন্তু তিন রাশির জাতক জাতিকারা পড়তে চলেছে। তো এই বুধাদিত্য যোগের ফলে 3 দিন পর থেকে সাফল্য শীর্ষে কিন্তু তিন রাশির জাতক জাতিকারা পড়তে চলেছে। এটি আজকের ভিডিওর বিষয়বস্তু। তো চলুন ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে জ্যোতিষ সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত এবং বিশেষ টোটকা এবং বাস্তু সম্বন্ধ নিয়েও কিন্তু বক্তব্য রাখা হয়ে থাকে এবং ভিডিও করা হয়ে থাকে। তো সেই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি ভিডিওগুলোকে একটু শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো ভিডিওটি আজকে কি বলা হয়েছে, সিংহ রাশিতে বুধাদিত্য যোগ, 3 দিন পর থেকে সাফল্য শীর্ষে তিন রাশির জাতক জাতিকারা। 16ই আগস্ট সিংহ রাশিতে বুধাদিত্য যোগ তৈরি হতে চলেছে। 16ই আগস্ট ঠিক আর 1 থেকে 2 দিন পরেই কিন্তু শুরু হতে চলেছে এই বুধাদিত্য Rajyog. তো এই শুভ যোগে তিনটি রাশির জাতক জাতিকাদের উন্নতি হবে, পাশাপাশি অর্থ ও সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে প্রচুর পরিমাণে। ব্যক্তিগত জীবনেও কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে প্রচুর এই সময়। এবং বুধাদিত্য রাজযোগে কোন কোন রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে তা একবার জেনে নেওয়া যাক। তো তার সাথে সাথে বিভিন্ন গ্রহ কোনো রাশি বা কক্ষে একসঙ্গে উপস্থিত থেকে নানান শুভ অশুভ যোগ কিন্তু তৈরি করে থাকে। এই যোগগুলি ব্যক্তির জীবনে ভালো মন্দ প্রভাব কিন্তু বিস্তারিত করে থাকে এবং 3 দিন পর এমনই এক শুভ যোগ তৈরি হতে চলেছে। সূর্য 16ই আগস্ট এবং 1 বছর পর কিন্তু নিজের রাশি সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছেন। যেহেতু 1 বছর পর সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছেন নিজের রাশিতে, তো এখানে আগে থেকেই বুধ উপস্থিত রয়েছেন। যেহেতু বুধ উপস্থিত রয়েছেন সেই কারণে বুধের সঙ্গে জুতির ফলে তৈরি হবে বুধাদিত্য Rajyog. তো এই বুধাদিত্য রাজযোগের ফলে কিন্তু এই যোগটিতে আপনাদের এই তিনটি রাশির অত্যন্ত ভালো ফল দিতে চলেছে। এর ফলে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের ভাগ্য চমকে উঠবে এবং এই রাশির জাতক জাতিকাদের কেরিয়ার ও ব্যবসায় উন্নতি হবে এবং বুধাদিত্য যোগ কোন রাশির জন্য শুভ তা বিস্তারিত জেনে নেওয়া যাক এই পরেই। এবং এই তিনটি রাশির মধ্যে কি আপনার রাশিটিও আছে সেটিও কিন্তু একবার জেনে নেবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে হ্যাঁ আপনার রাশিটিও এর মধ্যে আছে বা আপনার রাশিটি কি আছে সেটিও কিন্তু একবার অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আরও বিস্তারিত বলে নিই। তো এবং তারপরে প্রথমেই যেটি আছে সেটি হচ্ছে তুলা রাশি। তো তুলা রাশির ক্ষেত্রে সূর্য এবং বুধের জুতির ফলে সৃষ্টি বুধাদিত্য Rajyog তুলা রাশির জাতক জাতিকাদের জন্য লাভজনক হতে চলেছে এবং আপনার রাশির আয় এবং লাভ স্থানে এই Rajyog কিন্তু তৈরি হচ্ছে। তাই এই সময় আয় বৃদ্ধি হবে প্রচুর পরিমাণে, আয়ের নতুন উৎসও কিন্তু বাড়তে চলেছে আপনাদের ক্ষেত্রে বা এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে ব্যবসায়ী কোনো বড় চুক্তি চূড়ান্ত কিন্তু করতে পারেন আপনারা এবং ব্যবসায় দ্বিগুণ উন্নতিও কিন্তু হবে আপনাদের এই সময় এবং পাশাপাশি লগ্নির দ্বারাও কিন্তু লাভান্বিত হবেন এবং এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রচুর লাভদায়ক কিন্তু হতে চলেছে এই সময়টি। এর ফলে আর্থিক পরিস্থিতি কিন্তু মজবুত হতে চলেছে তুলা রাশির ক্ষেত্রে। শেয়ার বাজারে বা ব্যাটিং লটারির মাধ্যমে কিন্তু আপনারা প্রাপ্তিযোগ ঘটার সম্ভাবনা রয়েছে এবং লাভও হতে চলেছে প্রচুর পরিমাণে তুলা রাশির ক্ষেত্রে। তো চলুন এরপর আসি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বুধাদিত্য Rajyog সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য লাভজনক হতে চলেছে প্রচুর পরিমাণে, কারণ আপনার গোচর কোষ্ঠীর লগ্নস্থানে এই Rajyog তৈরি হতে চলেছে এবং Rajyog তৈরি হচ্ছে, যার কারণে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, পাশাপাশি কার্যশীল উন্নত কিন্তু হবে এবং পাশাপাশি এই সময় মান সম্মান এবং প্রতিষ্ঠা লাভ করতে পারবেন সিংহ রাশির জাতক জাতিকারা। চাকরিজীবী জাতক জাতিকারাও এই সময় পরিশ্রমের পূর্ণ ফল কিন্তু লাভ করবেন এবং মনোবল বৃদ্ধি পাবে। এর ফলে একাধিক কাজ সহজেই কিন্তু সফল হবে আপনাদের ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং যেহেতু সিংহ রাশিতেই এই যোগটি সৃষ্টি হয়েছে, সেই ফলে কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল দেবে। আপনাদের মনোবল কিন্তু বৃদ্ধি পাবে, এর ফলে একাধিক কাজ কিন্তু আপনাদের সহজেই সফল হবে। অংশীদারির কাজ থাকলে আপনাদের যদি অংশীদারিতে কাজ করার সম্ভাবনা মানে আপনারা করে থাকেন বা আপনাদের একই সঙ্গে সেরকম যদি ইচ্ছা থাকে তাহলে শুরু করতে পারেন, তাহলে আপনাদের কিন্তু এই বিনিয়োগটিতে কিন্তু আপনারা সুফল পাবেন। অংশীদারিক ব্যবসায় কিন্তু আপনারা অনেক সুফল পেতে পারেন এবং বিবাহিত জীবনের জন্য কিন্তু সময়টি অত্যন্ত ভালো বলে মনে করা হচ্ছে। তো এরপরে আসছি 3 নম্বর রাশি এবং শেষ রাশি ধনু রাশি।
তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বুধাদিত্য যোগ অত্যন্ত লাভজনক প্রমাণিত হতে চলেছে। যেহেতু ধনুরাশির আপনার রাশির নবম স্থানে এই রাজযোগটি গঠিত হবে, এই সময় ভাগ্যোদয় হবে আপনার প্রচুর পরিমাণে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পাশাপাশি ছাত্রছাত্রীদের জন্য কিন্তু সময়টি অত্যন্ত লাভজনক এবং উচ্চশিক্ষা গ্রহণে লাভ অর্জন করতে হবে আপনাদেরকে প্রচুর পরিমাণে এই রাশির জাতক জাতিকাদের। কাজ ও ব্যবসার কারণে কিন্তু যাত্রা করতে পারেন এই রাশির জাতক জাতিকারা। এমনকি আপনাকেও আটকে থাকা সমস্ত কাজও কিন্তু আপনার অনায়াসে সম্পন্ন হবে এবং মান সম্মান ও প্রতিষ্ঠা বাড়বে আপনার প্রচুর পরিমাণে এবং আপনাদের আর্থিক উন্নতিও হবে প্রচুর পরিমাণে। এবং লগ্নির সময় জন্য যদি সময় খুব ভালো হয়ে থাকে আপনাদের এই সময়টি কিন্তু সেই লগ্নির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো বলে মনে করা হচ্ছে। আজ কোথাও লগ্নি করে থাকলে ভবিষ্যতে এরা কিন্তু এর দ্বারা আপনারা ধনুরাশির ক্ষেত্রে লাভান্বিত কিন্তু হতে পারেন, প্রচুর পরিমাণে লাভান্বিত হতে পারেন যদি কোথাও লগ্নি করে থাকেন। এবং ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন আপনারা, তাতে কিন্তু আপনাদের আরও মনোবল বৃদ্ধি পাবে এবং আপনাদের মনোবল বাড়বে, তার সাথে সাথে আপনাদের আর্থিক উন্নতি বাড়বে। সমস্ত দিক থেকে কিন্তু এই তিনটি রাশির জাতক জাতিকাদের ধনু, সিংহ এবং তার সাথে সাথে তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু অত্যন্ত ভালোভাবে আপনারা আর্থিক লাভ করতে পারবেন এবং আপনাদের উন্নতি মানে শিখরে পৌঁছতে পারবেন। অনেক আপনাদের ভালো ফল দিতে চলেছে এই বুধাদিত্য রাজযোগটি। তো সিংহ রাশিতে বুধাদিত্য রাজযোগটি যেটি ঘটতে চলেছে, সিংহ রাশি এবং বুধাদিত্য রাজযোগের ফলে আপনাদের এই তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো, তার মধ্যে সিংহ রাশির তো প্রচুর ভালো হতে চলেছে। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। তো ভিডিওটি শেষ করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানান, সেগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ সকলের কাছে রাধে রাধে বলে বিদায় নিচ্ছি।